রোজ রোজ এই একই রকম রান্না খাওয়ার ভেজাল আর ভালো লাগছে না। আজকে ভেবেছিলাম একটু সিদ্ধ ভাত করবো, সঙ্গে একটু ভাজা, কিন্তু না, বর নিয়ে এসছে মাংস, বেশি আনিনি, এই আড়াইশো গ্রাম মতো কচি মুরগির মাংস। ও বললো যে একদম গ্রেভি গ্রেভি করে করতে।
আর বর যেহেতু খেতে চেয়েছে, রান্না না করে কি পারা যায় বলো?
তাই আজকে আমি একটা ফাঁকিবাজি রান্না করব। প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছিলাম ভালো করে, তারপর ওখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আলু, রসুন গোটা দিয়ে দিলাম, কারণ ও গোটা রসুন খেতে ভালোবাসে। আর সঙ্গে এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা পড়লো, আর ধনিয়ার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিলাম। আর এই যে সরিষার তেল অনেকটা পরিমাণেই দিলাম, আর লবণ আর হলুদ সব কিছু একসাথে মেখে এটা আধা ঘন্টার মতো রেখেছিলাম। আরও বেশিক্ষণ রাখলে তো খুবই ভালো হতো, কিন্তু সময় ছিল না হাতে, তাই অল্পক্ষণই রেখেছি। আর এখানে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গোটা এলাচ আর একটু জিরে। তো এটা দিয়ে এখানে বসিয়ে দিলাম। বেশি তেল কিন্তু দেইনি, যেহেতু ম্যারিনেট করার সময় অনেকটা তেল দেওয়া ছিল। আর এই যে কষিয়ে কষিয়ে এটাকে ঢেকে ঢেকে হালকা আছে আমি রান্না করলাম। একটু কষানো মাংস তুলে রাখছি, কারণ কষানো মাংসটা খেতে দুজনেই বেশি ভীষণ ভালোবাসি, তাই তুলে রাখলাম। আর কিচ্ছু না, আজকে শুধু এই মাংস দিয়ে হচ্ছে খাওয়া হবে। তো মাংস আমার হয়ে গেছে কষানো কষানো টাইপের। আর ভাত বেড়ে নিচ্ছি এদিকে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি, আর দুজনে মিলে একসাথেই খাচ্ছি। আমি এদিকে বসেছি, আর দেখো পিছনে আমার জামা কাপড়ের লাট, বিছানায়, সোফা, এগুলো গোছাতেও হবে। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, তো খুব ভালো লাগলো শুধু মাংস ভাত খেতে। আর এই যে রসুনটা এর জন্যই দিই, কারণ ও খুব ভালো খায় রসুন, আর আমিও খাই কিন্তু। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে তোমরা এইভাবে মাংসটা ট্রাই করে দেখতে পারো। টাটা।